নমস্কার বন্ধুরা, Catchy Facts চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের বিশ্বের বিপজ্জনক ট্রেন রুটের কথা বলবো। আপনি যখন ট্রেনে ভ্রমণ করার কথা ভাবেন তখন আপনার মাথায় কী আসে? সুন্দর ল্যান্ডস্কেপ, মনোরম গ্রাম, শক্তিশালী পাহাড়, ঝকঝকে হ্রদ এবং নদী, সবুজ গাছ এবং আরও অনেক কিছু। আমাদের মধ্যে বেশিরভাগ ট্রেনে চড়তে উপভোগ করি, কারণ যাত্রাটি গন্তব্যের মতোই সুন্দর। ট্রেন যাত্রায় আপনার মধ্যে দুঃসাহসিক এবং রোমাঞ্চ সন্ধানকারীকে সন্তুষ্ট করার ক্ষমতাও রয়েছে, কিন্তু প্রতিটি রাইডের একটি ফ্লিপ সাইড আছে। সারা বিশ্বে এমন অনেক ট্রেন যাত্রা রয়েছে যে মনোরম এবং নৈসর্গিক ল্যান্ডস্কেপের মধ্য দিয়ে যাওয়া সত্ত্বেও এর বিপজ্জনক রুটের কারণে আপনাকে হার্টবিট বাড়িয়ে দিতে বাধ্য করে। কি এই রুট বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ট্রেন রুট করে তোলে? তারা পাহাড় এবং গিরিখাত, পুরানো সেতুর ওপর দিয়ে সমুদ্রের মাঝখানে এবং এমনকি একটি আগ্নেয়গিরির মধ্য দিয়ে যায়। এই ট্রেন রাইডগুলি জীবনকালে ক্রিয়াকলাপের একবার হয়, যা আমরা আপনাকে অবশ্যই পরামর্শ দেব। এই বিপজ্জনক ট্রেন যাত্রাগুলি কতটা অনন্য এবং সুন্দর তা বোঝার জন্য আসুন সেগুলি দেখে নেওয়া যাক। আর ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশনটাকে প্রেস করে দেবেন যাতে এই চ্যানেলে নতুন ভিডিও আগে আপনাদের কাছে পৌঁছায়, আর লাইক করে দেবেন। চলুন শুরু করা যাক। নাম্বার এক, ভারত, চেন্নাই রামেশ্বরম রুট। আপনি যদি আপনার চেন্নাই ট্যুর প্যাকেজে অন্তর্ভুক্ত করার জন্য একটি দুঃসাহসিক জিনিস বেছে নিতে পারেন, তাহলে আমরা আপনাকে চেন্নাই রামেশ্বরম ট্রেন রুটে চলার পরামর্শ দিই। চেন্নাই রামেশ্বরম রেলপথটি সমুদ্রের ঠিক উপরে দু কিলোমিটারের বেশি সময় ধরে যায়। ট্রেনগুলি পামুমান ব্রিজে চলে। সমুদ্রের উপর একটি ক্যান্টিলিভার সেতু যা চেন্নাই শহরকে রামেশ্বরম দ্বীপপুঞ্জের সাথে সংযুক্ত করে। এই রুটের ভ্রমণকারী যাত্রীরা কখনো কখনো তাদের মুখে সমুদ্রের জলের ছিটা অনুভব করতে পারে এবং এমনকি সেতু টলমল করার ঘটনা অনুভব করতে পারে, যা অবশ্যই এটিকে ভারতের পাশাপাশি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ট্রেন রুটগুলির মধ্যে একটি করে তোলে। পামুমান সেতু উনিশশো চৌষট্টি সালে একটি দুর্ঘটনার মুখোমুখি হয়েছিল, কিন্তু আধুনিক নিরাপত্তা বৈশিষ্ট্য এবং ধ্রুবক রক্ষণাবেক্ষণের কাজ এটিকে আপনি যে অ্যাড্রেনালিন রাশের সঙ্গে আকাঙ্ক্ষা করেন তা অনুভব করার জন্য এটিকে মূল্যবান করে তোলে। নাম্বার দুই, জাপান, আসোমিনামি রুট। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ট্রেন রুট সম্পর্কে কথা বলতে গেলে জাপান অবশ্যই পুরস্কার নেয়। অ্যাড্রেনালিন জাঙ্কিরা হয়তো ইতিমধ্যে তাদের জাপানে ভিসা পাওয়ার জন্য ছুটে আসছেন, যে জাপানে বিশ্বের কয়েকটি রেলপথের মধ্যে একটি রয়েছে যা একটি আগ্নেয়গিরির ওপর দিয়ে যায়। আসোমিনামি রুটটি জাপানের বৃহত্তম সক্রিয় আগ্নেয়গিরির উপর দিয়ে গেছে, মাউন্ট আসো।
তবে এখানেই শেষ নয়। এই রুটে ট্রেনগুলি একটি ভঙ্গুর লোহার সেতুর মধ্য দিয়ে যায়, যা বেরোহীন এবং সরু, এবং আপনি যতবারই এটি দিয়ে ভ্রমণ করুন না কেন আপনার হৃদয়কে অবশ্যই ভয় দেখাবে। আপনি যদি আপনার জাপানের ছুটিকে আরও দুঃসাহসিক করে তুলতে চান, তবে দুবার চিন্তা না করে আসোমিনামি রুটের মধ্য দিয়ে যাওয়া একটি ট্রেনে উঠুন, যা তাকামুরি এবং তাতোনা স্টেশনকে সংযুক্ত করে। নাম্বার তিন, ইন্দোনেশিয়া আগ্রোগেদের ট্রেন রেলপথ জাকার্তা এবং বান্দুক শহরগুলির মধ্যে সংযোগ স্থাপন করে। আগ্রোগেদের ট্রেন রেলপথটি বিশ্বের অন্যতম বিপজ্জনক ট্রেন রুট হিসাবে স্বীকৃত। আকাশ উচ্চ স্বীকৃত পাইলন ট্রেস্টল ব্রিজের উপক্রান্তীয় উপত্যকার উপরে এই তিন ঘন্টার দীর্ঘ যাত্রা আপনার হৃদয়কে থামানোর জন্য যথেষ্ট, কারণ ভয় তাৎক্ষণিকভাবে ছড়িয়ে পড়ে। সেতুটির দুপাশে কোনো বৈশিষ্ট্য নেই, এটিকে আরও বিপজ্জনক করে তুলেছে। সবচেয়ে বড় অংশটি হলো যে আপনি কিছু সুন্দর জায়গা, চা বাগান এবং পাহাড়ের সাক্ষী হতে পারেন, যা এই বিপজ্জনক যাত্রাটিকে একরকম আনন্দদায়ক এবং মূল্যবান করে তোলে। নাম্বার চার, মার্কিন যুক্তরাষ্ট্র হোয়াইট পাস এবং ইউকন রুট। আঠারোশো আটানব্বই সালে ক্লোনডাইক গোল্ড রাশের উচ্চতায় নির্মিত আলাস্কার হোয়াইট পাস এবং ইউকন রুট সমস্ত অ্যাডভেঞ্চার অনুসন্ধানী রেল ভক্তদের জন্য সেরা অভিজ্ঞতা প্রদান করে। ইউএসএ সবচেয়ে বিপজ্জনক ট্রেন রুটগুলির মধ্যে একটি হিসেবে এটি আমাদের ইউএসএ ট্যুর প্যাকেজগুলির মধ্যে একটি প্রধান স্থান দখল করে। এই ন্যারোগেজ রেলপথটি পাহাড়ের পাশে আটকে আছে এবং রোমাঞ্চ প্রেমীদের জন্য অ্যাড্রেনালিনের একটি নিখুঁত ডোজ প্রদান করে। হোয়াইট পাস এবং ইউকন রুট আলাস্কা স্ক্যাগওয়েকে ইউকনের হোয়াইট হর্সের সাথে সংযুক্ত করে এবং আলাস্কান ল্যান্ডস্কেপের একটি শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখায়। নাম্বার পাঁচ, মার্কিন যুক্তরাষ্ট্র জর্জটাউন লুপ রেলপথ। অন্যদিকে কলোরাডোর জর্জটাউন লুপ রেলপথে চড়া একেবারে ভীতিকর। এটি একটি প্রকৌশল বিস্ময় যা উনিশ শতকের শেষের দিকে রৌপ্য খনি অ্যাক্সেস করার জন্য নির্মিত হয়েছিল। রকি পর্বতমালায় অবস্থিত একটি ন্যারোগেজ ট্র্যাক এবং ভয়ঙ্কর গভীর উপত্যকাকে উপেক্ষা করে পুরো যাত্রা জুড়ে আপনাকে হংসের ধাক্কা দেবে। এই রুটে ডেভিলস গেট হাই ব্রিজটি সেই রুটের সবচেয়ে বিপজ্জনক পয়েন্ট, যেখানে চারিদিক থেকে প্রবল বাতাস এটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ও ভয়ঙ্কর ট্রেন রুটগুলির মধ্যে একটি করে তুলেছে। এখানে ট্রেনটি শ্রমসাধ্যভাবে ধীর গতিতে চলে, তবে আমাদের রকি পর্বতমালা অন্যান্য প্রাকৃতিক দৃশ্যের একটি অত্যাশ্চর্য দৃশ্য দেয়। নাম্বার ছয়, আর্জেন্টিনা ট্রেন এলাস নুবেস। বৈদ্যুতিক সমাপ্তির মতোই ট্রেস এলাস নুবস আর্জেন্টিনার সালটা থেকে চিলির পোল ভরিলোকে সংযোগকারী দু হাজার সতেরো কিলোমিটার দীর্ঘ রেলপথ আপনাকে আপনার আসনের প্রান্তে রাখবে। এই রুটে বারোটি ট্যানেল, বারোটি বিশাল সেতু এবং অনেকগুলি জিগজ্যাগ এবং শপিং ট্র্যাক রয়েছে, যা ট্রেনটিকে রোলার কোস্টার রাইডের মতো করে তোলে।
এই ট্রেনের রুটটি চিলি বর্ডারেও কাছাকাছি এবং এটি আপনাকে উঁচু পাহাড় এবং গভীর গিরিখাতের একটি মনোরম দৃশ্য দেয়, যা এই ট্রেন যাত্রাকে সম্পূর্ণরূপে মূল্যবান করে তোলে। নাম্বার সাত, অস্ট্রেলিয়া কুরান্দা সিনিক রেলপথ। আমাদের অস্ট্রেলিয়ার ট্যুর প্যাকেজগুলি কুরান্ডা সিনিক রেল রোড সহ অনেক মনোরম সাইট দিয়ে পূর্ণ। কুরান্দা সিনিক রেলপথ নাম অনুসারে অস্ট্রেলিয়ার সবচেয়ে সুন্দর রেলপথগুলির মধ্যে একটি, যা ব্যারন জর্জ ন্যাশনাল পার্কের মধ্য দিয়ে যায়, একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এখন আপনি ভাবছেন কেন এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ট্রেন রুটের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে, তাই না? ঠিক আছে, সুন্দর হওয়া সত্ত্বেও কুরান্দা সিনিক রেলপথ পনেরোটি টানেল, তিরানব্বইটি হেয়ারপিন বাঁক এবং চল্লিশটির বেশি সেতু রয়েছে। এটি ঘন রেইন ফরেস্ট এবং দ্রুত জলপ্রপাতগুলির মধ্য দিয়ে যায়, যা সবগুলি একসাথে এটিকে আমাদের তালিকায় তার স্থান সুরক্ষিত করতে সহায়তা করে। নাম্বার আট, ইকুয়েডর শয়তানের নাকের ট্রেন। রোমাঞ্চের সন্ধানকারীরা, আপনি যদি একটি রোমাঞ্চকর ট্রিপ খুঁজছেন, তাহলে আমাদের ইকুয়েডর ট্যুর প্যাকেজে এবং এই দক্ষিণ আমেরিকার দেশে যাওয়া ফ্লাইট টিকিট বুক করুন, যা আগে কখনো হয়নি। আন্দিজ পর্বতমালায় সমুদ্রপৃষ্ঠ থেকে ন হাজার ফুট উপরে অবস্থিত ডেভিলস নেস্ট ট্রেনটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রেলপথের মধ্যে দিয়ে যায়। ন্যারিস ডেল ডায়াবলো শয়তান নামেও পরিচিত। রুটটি উত্তর উপকূলের অংশটিকে কুইটোর সাথে সংযুক্ত করে এবং কুয়েনকা পর্যন্ত চলে। এই রুটে রয়েছে ক্লিফ, খাড়া পাহাড়ের জায়গা এবং হেয়ারপিন বাঁক, সাথে পুরানো ট্র্যাক এবং ট্রেনগুলি এটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ট্রেন রুটগুলির মধ্যে একটি করে তুলেছে। নাম্বার নয়, থাইল্যান্ড ডেথ রেলওয়ে। বাঁশের ট্রেন, যাকে নড়িও বলা হয়, কম্বোডিয়ার স্থানীয় ভ্রমণ ও পর্যটনের জন্য ব্যবহৃত হয়। আশ্চর্যের কিছুই নেই, আপনার কম্বোডিয়া ছুটিতে করতে সেরা দশটি জিনিসের মধ্যে এটি একটি। ব্যাটাম ব্যাংকে অবস্থিত বাঁশের ট্রেনগুলি হস্তনির্মিত গাড়ি যা পুরানো ট্র্যাকের উপর চালিত হয়, যা আপনাকে কিছু দুঃসাহসী রোলার কোস্টার যাত্রা থাকার কথা মনে করিয়ে দেবে। এই পথটি আপনাকে সুন্দর কম্বোডিয়ান গ্রামাঞ্চল উপভোগ করতে দেয়। এটি প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। এই যাত্রাগুলি সমস্ত রেল অনুরাগীদের জন্য একটি নিখুঁত ভ্রমণের বিকল্প, যারা শুধুমাত্র ট্রেন পছন্দ করেন না, কিন্তু তাদের পরবর্তী অ্যাড্রেনালিন কিকও খুঁজছেন। এগুলি তাদের জন্য উপযুক্ত যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন এবং তারা খুঁজে পেতে পারেন এমন যে কোনো অনুষ্ঠানে তাদের একটি খোঁজ নিতে চান। আমরা সবসময় ট্রেন যাত্রাকে আমাদের জীবনের সাথে তুলনা করেছি এবং সেখানে অনেক উদ্ধৃত প্রায়শই ট্রেন ভ্রমণকে জীবনকে রূপক হিসেবে ব্যবহার করে। কিন্তু এই বিপজ্জনক ট্রেন যাত্রায় যাওয়ার পরে, যা নিঃসন্দেহে আপনাকে আরও জীবন্ত অনুভব করবে, আপনি আপনার জীবন বর্ণনা করতে কোনো উদ্ধৃতি ব্যবহার করবেন।